এ মন ভালা না রে তোর পিরিত ভালা না রে বন্ধু, মন ভালা না রে তোর পিরিত ভালা না, ওগো মন ভালা না রে তোর পিরিত ভালা না রে বন্ধু, মন ভালা না রে তোর পিরিত ভালা না। তোর প্রেমে পাগল হইয়া হইলাম কুলহারা, এগো তোর প্রেমে পাগল হইয়া হইলাম কুলহারা, এগো মন ভালা না রে তোর পিরিত ভালা না রে বন্ধু, মন ভালা না রে তোর পিরিত ভালা না। আগে কত কইতি কথা দেখাইতি স্বপন, তুই যে আমার ছিলি বন্ধু সব থেকে আপন, এখন সাইরা গেলি আমারে বুকে আগুন জ্বালাই রে, সাইরা গেলি আমারে বুকে আগুন জ্বালাই রে, একটু কি হয় না রে তোর দয়া, এ তোর মন ভালা না রে তোর পিরিত ভালা না, এগো মন ভালা না রে তোর পিরিত ভালা না রে বন্ধু, মন ভালা না রে তোর পিরিত ভালা না। স্বপনে আসিস বন্ধু সুখের ভেলায় ভাসি, চক্ষু মেলিয়া পরে সারা দিন কাঁদি। স্বপনে আসিস বন্ধু সুখের ভেলায় ভাসি, চক্ষু মেলিয়া পরে সারা দিন কাঁদি। এখন বুকের মাঝে স্বপ্ন বাঁধি, দিবারাতি তোরে ডাকি, চাতকের মতো থাকি চাইয়া। এ তোর মন ভালা না রে তোর পিরিত ভালা না, ও গো মন ভালা না রে তোর পিরিত ভালা না রে বন্ধু, মন ভালা না রে তোর পিরিত ভালা না, এ তো মন ভালা না রে তোর পিরিত ভালা না রে বন্ধু, মন ভালা না রে তোর পিরিত ভালা না।